যাহার স্বর অমৃতের মতো শ্রুতিতে লাগে, তাহার ওই স্বর হইতে তীরের মতো বেদনাসিক্ত বাক্য বুকে বিঁধিয়া যায়। যাহার প্রেমে নিজেকে আকাশজয়ী নক্ষত্র সম অনুভব করি, তাহার সামান্য অবহেলাতেই নিজেকে অণুজীবের ন্যায় তুচ্ছ বলিয়া মনে হয়। যাহার ঠোঁট কপালে জলপট্টির শীতল পরশের মতো তৃপ্তি আনিয়া দেয়, তাহার স্পর্শের নিকটবর্তী হইবার সাধ্যও হইয়া ওঠে না। যাহার আলিঙ্গন বিষাদহরণী ঔষধের মতো প্রশান্তি দেয়, তাহাকে এক নজর দর্শনের সৌভাগ্য যেন হইয়া ওঠে দুষ্কর। একই মানুষের অন্তর্লোকে খোদা কত বৈচিত্র্য, কত মহিমা লুকাইয়া রাখিয়াছেন। আমি ভাবিয়া পাই না কোনো উত্তর, ভাবিয়া পাই না কোনো কল।